সালাম আলাইকুম গোপালগঞ্জ টুঙ্গিপাড়া সারা বাংলাদেশে আওয়ামী লীগের যেই বেশ কয়েকটা ঘাঁটি বা দুর্গ বা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যে কোনো পরিস্থিতিতে ইনস্ট্যান্টলি যে এলাকার মানুষগুলো রিয়েক্ট করে সেটা হচ্ছে শেখ হাসিনার সেই গোপালগঞ্জ টুঙ্গিপাড়া এরপরও আছে ফরিদপুর সহ আরও বেশ কয়েকটি এলাকা যেখানে ধরেন সরকারে ক্ষমতায় আওয়ামী লীগ না থাকলেও যখন কোন রকম বড় আন্দোলনের কথা হয় সেখানে আপনি বারপে দেখেন যে ফরিদপুরে কিভাবে দেশীয় অস্ত্র তারপর হচ্ছে ঢাল এগুলো নিয়ে অনেকেই শেখ হাসিনার পক্ষে রাজপথে নেমেছিলেন অর্থাৎ দুর্ভেদ্য একটা দুর্গ তো এই দুর্গে একবার এনসিপি নেতারা গিয়া কোন রকমে জামটা হাতি নিয়ে আসছে আর্মি প্রোডাকশনে गोपालগঞ্জ এখনো আউম লীগের আধিপত্য হিউজ পরিমাণ আছে তবে প্রশাসন একটা জিনিস কিন্তু এই মুহূর্তে আপনি আউম লীগের সমতার সাথে একটা জিনিস আপনি খুঁজে পাবেন মিল সেটা হচ্ছে কি আওয়ামী লীগ মাঠে যতটা শক্তিশালী ছিল না প্রশাসনের সাপোর্টে আওয়ামী শক্তিশালী ছিল এখনো বাংলাদেশে এই সরকারের বা বিএনপি জামাতের যে শক্তিটা দেখা যাচ্ছে সেটার পেছনে একটা একটা বড় শক্তি কিন্তু প্রশাসন কারণ সরাসরি মানুষ আপনি মারতে পারবেন না মপ করা প্রতিদিন একটা মামলা দিয়া যে কোনো একটা মামলার আসামি বানাইয়া পুলিশ তাকে তুলে নিয়ে যেতে পারে পুলিশের বিরুদ্ধে আপনি হাত দিলে আপনাকে ক্রস ফায়ার করে দেওয়া হবে এটা আওয়ামী লীগের সময় ছিল এখনো অনেক জায়গায় এই প্রশাসনের শক্তিতে অনেকেই বলিয়ান কিন্তু রাজনৈতিকভাবে মনস্তাত্ত্বিকভাবে আওয়ামী লীগ যে একটা কি বলা হয় যে ধরেন একটা জাতিগত তাদের একটা অস্তিত্ব তৈরি করছিল সেই জায়গা থেকে এবার ভিন্ন রকম আরেকটা খেলা আমরা দেখতে পাচ্ছি আর খেলাটা শুরু হচ্ছে বিভিন্ন জায়গার পরে এবার গোপালগঞ্জে আমি দেখতে পেলাম বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আসতে একটা লম্বা সময় লাগবে যারা ভাবছেন যে শেখ হাসিনা চলে আসবে দুই চার সময়ের ভাই আপনি দেখতে থাকেন আমরাও জীবিত আছি আসবে না এখন সম্ভবই না কারণ হচ্ছে কি একটা সরকার যখন রাজনৈতিক সরকার ক্ষমতায় বসবে তো এই যে দেখেন ডক্টর ইউনুস চার দিন ভালো ছিলেন সবার কাছে কিন্তু যেই তিনি চেয়ারে বসছেন তখন এখানে অনেক কিছু কানেক্ট হয়ে গেল তো এই মুহূর্তে বিএনপিও অতীতের রাজনৈতিক দল হিসাবে তাদের অনেক ব্যর্থতা আছে দীর্ঘদিন সরকারের বাহিরে ছিলেন আবার সরকারে আসবেন এখানে আনলিমিটেড ক্ষমতা আসবে টাকা পয়সা আসবে অনেক কিছুই কানেক্ট হয়ে যায় তখন অনেক কিছু দিগ্ভ্রান্ত হয়ে যায় আর বাংলাদেশের ইতিহাস বলে যতগুলো সুষ্ঠু নির্বাচন হয়েছে সেই সুষ্ঠু নির্বাচনগুলোতে ক্ষমতাসীন দল যত খারাপ মানে ভালো কাজই করুক পরবর্তী সময় তাদেরকে আর ক্ষমতা নিতে চায় না তো আওয়ামী লীগ আমরা ধরতে পারি মিনিমাম তিন টার্ম অথবা দুই টার্ম যখনই ব্যাক করে এই সময়টা লাগবে এখন এই যে লম্বাচুরার সময় দলীয় রাজনৈতিক কর্মকাণ্ড চালাই যাওয়া অথবা লোকালি অনেকে নিজেদের ব্যবসা বাণিজ্য আওয়ামী লীগের সময় ছিল না বিএনপি জামাতের অনেকে আওয়ামী লীগের সাথে সেট আপ দিয়ে চলছে কেন কোটি কোটি টাকা বিনিয়োগ করছে দেশে তাদের ব্যবসা বাণিজ্যের একটা অস্তিত্বের বিষয় আছে অনেক সো সেই ক্ষেত্রে কিন্তু একটা অ্যাডভান্টেজ দিয়ে দিয়ে তারা সেটেলমেন্টে ছিল এখন এই সেটেলমেন্টটা যখন পাঁচই আগস্ট পার হলো তখন আমরা দেখলাম যে আওয়ামী লীগের মধ্যে কারা কারা আসলে গুপ্ত ছিল এখানে অনেক জায়গায় দেখছি যে আওয়ামী লীগ ছিল কিন্তু এখন তারা বিএনপিতে যোগদান করতেছে আওয়ামী লীগ ছিল এরা জামাতের নেতা ছিল তো যেভাবে আওয়ামী লীগের মধ্যে তারা মিশে গেছিল এখন আওয়ামী লীগের নেতাকর্মীরাও তাদের রাজনৈতিক স্বার্থে অথবা লোকাল ব্যক্তিগত স্বার্থে আপনার তারা নিজেরাও অনেকে বিএনপির মধ্যে যোগ দিচ্ছেন এবং কি আমি নিশ্চিত করে বলতে পারি কখনো আওয়ামী লীগ ফিরে আসছে শেখ হাসিনা ফিরে আসছে শোনার পরে এই মানুষগুলো সবার আগে দৌড় দিয়া আসল আস্তানায় যাবেন এখন যেমন জামাত এবং বিএনপিকে আপনি দেখছেন যে দৌড়ে সবাই সাবেক আওয়ামী লীগ সাবেক ছাত্রলীগ সাবেক এটা তারা কিন্তু এখন তারা তাদের নিজ নিজ দলে ফিরে যাচ্ছে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গোপালগঞ্জের কোটালিপাড়ায় গোপালগঞ্জের কোটালিপাড়া উপজেলার রাধাগঞ্জ ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুকুল খন্দকার তিনি পদত্যাগ করেছেন আর পদত্যাগ করে কি করেছেন যুব উপজেলার ভাঙারহাট বাজারে বসে তিনি যুবলীগ থেকে পদত্যাগ করেন পরে যুব দলে তিনি জয়েন করার ঘোষণা দেন এই সময় একটা লিখিত বক্তব্য পাঠ করেন তিনি লিখছেন আমি দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে রাধাগঞ্জ ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছে মানে গুরুত্বপূর্ণ একটা পদ আওয়ামী লীগের পয়েন্ট অফ ভিউতে কিন্তু আওয়ামী রাজনীতির আদর্শের সঙ্গে আমার ব্যক্তিগত আদর্শের মিল না থাকায় আমি যুবলীগের সাধারণ সম্পাদকের পদ এবং সব ধরনের আওয়ামী লীগের কার্যক্রম থেকে অব্যাহতি নিলাম সেই সঙ্গে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে যুবদলে যোগদান এবং তাদের রাজনৈতিক কর্মসূচিতে অংশ গ্রহণ করার ঘোষণা দিচ্ছি তো ওইখানে কে কে উপস্থিত ছিলেন উপজেলা যুব দলের আহ্বায়ক রঞ্জন মল্লিক সদস্য সচিবের সাধারণ সম্পাদক ছিলেন এখন ওনার হঠাৎ করে আওয়ামী লীগের রাজনীতি তার মতাদর্শের সাথে মিল নাই কিন্তু কখন আসলো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে তিনি কি আসলে এই কাজটা করতে পারতেন এখানে আমরা দুইটা পারসেপশন নিতে পারি যেমন ধরেন আওয়ামী লীগের রাজনীতি করতেন কিন্তু আওয়ামী লীগের অনেক কিছু সাথে একমত ছিল না এই দেশে অসংখ্য মানুষ আছে ছিল কিন্তু কিন্তু আপনি তখন কোন কথা বললে আপনাকে একটা মামলা দিয়ে দিত আওয়ামী অথবা আপনাকে একটা বিপদে ফেলে দিত এটা হইতে পারে একটা পারসেপশন আর আরেকটা হচ্ছে না তখন আমি যেই দল ক্ষমতায় আছে সেই দলের সুযোগ সুবিধা এলাকায় বেটাই আমার চিনজ ধান্দাবাজি যা আছে সব করছি এখন সরকার ক্ষমতায় নেয় আগামী দুই তিনটে আর মাসবে না এই সময়ের মধ্যে পিঠ বাঁচাইতে হবে অথবা সময় বুঝে রং বদলানো এই রকম মেন্টালিটি কিন্তু আরেকটা আছে আসলে তিনি কোনটা সেটা একটু কোয়েশ্চেন মার্ক গেল দুই তিন দিন আগেও দেখলাম দুইশো জনের আওয়ামী লীগ নেতাকর্মী তারা বিএনপিরে যোগদান করছেন বিএনপিও আর সামনে নির্বাচনকে মাথায় রেখে যে ভোটের যে বাক্সটা এটা তেনসিপির নজর বিএনপির নজর জামাতেরও নজর আপনি তো আজকের দিনে যতই বলেন এই দেশে আওয়ামী লীগ নাই তারপরে আওয়ামী লীগের ভোটার এখন পর্যন্ত কিছু তাদের অথরাইজড ভোটার তাদের পরিবার এই সংখ্যাটা টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট যারা এখনো যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে এই ভোটটা আওয়ামী লীগ পায় যাবে আপনি এদের মন মস্তিষ্কে কখনোই এনটি টি আওয়ামী লীগ হাসিনা এনটি বঙ্গবন্ধু যে কোনো রং দিয়ে আপনি তাদেরকে ম্যানোপালিট করতে পারবেন না বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রধান যে চারটা রাজনৈতিক দল এর মধ্যে আওয়ামী লীগ বিএনপির জামাত যেইভাবেই রাখেন এদের অন্তরে সেই যে দলের প্রতি আনুগত্য ব্লাডের মধ্যে দলের প্রতি আনুগত্য এইটা আপনি বের করতে পারবেন না জেল জুলুম ভয় গ্রেপ্তার মামলা হামলা এগুলো হয়েছে না হয়েছে জামাত কৌশল অবলম্বন করে আওয়ামী লীগের ছায়া গিয়েছিল বাট তারা তাদের কার্যক্রম অন্যভাবে চালিয়েছে অর্থাৎ যে শক্তিটা আছে সেই শক্তিটার সাথে কানেক্টেড হইয়া তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে সো এই টোটাল দৃশ্যপট দেখে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে জামাত তখন যেই কাজটা করছে বিএনপির কিছু কিছু জায়গায় সব জায়গায় না বিএনপির রাজপথ ছিল জামাত বেশি করছে তো একই স্টাইলে আওয়ামী লীগকে এরকম পরিকল্পনা করতে পারে না যে ঠিক আছে মাঠে তো শক্তি দরকার সময় বুঝা তোমরা টিমের মধ্যে ব্যাক করবা অথবা সময় বুঝে তোমরা সাপোর্টিং এর জায়গাটা রাখবা এটা কিন্তু অস্বাভাবিক কিছু না সব মিলিয়ে যার যার একটা রাজনৈতিক পরিকল্পনা আছে সেই পরিকল্পনা আওয়ামী লীগের মতো চলছে বিএনপি বিএনপির মতন আর যেহেতু সামনে নির্বাচন সবারই টার্গেট আওয়ামী লীগের ভোট এবার এটাকে যার যার মতো করে জয় করার জন্য তারা তাদের কৌশল অ্যাপ্লাই করছেন অপরদিকে আওয়ামী লীগও রাজনীতিতে কীভাবে ফিরে আসা যায় চলে বলে কৌশলে তারাও কিন্তু তাদের অবস্থান থেকে কাজ করে যাচ্ছেন